সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যিশুর আলো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো ঈশ্বরের প্রশংসা, গৌরব ও মহিমা হোক। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আজকের বাক্যের জন্য, কারণ ঈশ্বর দিন দেখতে সাহায্য করেছেন, আমাদের বাক্য বলার সুযোগ করে দিয়েছেন, তো সেই জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আজকের বাক্য গীতসংহিতা একশো উনিশ অধ্যায় একশো পঁয়তাল্লিশ পদ। আমি সর্বান্তকরণে ডাকিয়াছি, হে সদাপ্রভু, আমাকে উত্তর দাও। আমি তোমার বিধিকলাপ পালন করিব। আমি তোমাকে ডাকিয়াছি, আমাকে পরিত্রাণ করো, তাহাতে আমি তোমার সাক্ষ্যকলাপ পালন করিব। আমি প্রভাতের অগ্রেও আর্তনাদ করিলাম, আমি তোমার বাক্যসমূহের অপেক্ষাতে ছিলাম। আমার চক্ষু রাত্রিযামের পূর্বে উন্মীলিত ছিল, যেন তোমার বচন ধ্যান করিতে পারি। তোমার দয়ানুসারে আমার রব শুনো, হে সদাপ্রভু, তোমার শাসানুসারে আমাকে সঞ্জীবিত করো। কুকর্মের অনুগামীরা নিকটবর্তী, তাহারা তোমার ব্যবস্থা হইতে দূরবর্তী। হে সদাপ্রভু, তুমিই নিকটবর্তী, আর তোমার সাক্ষাতে আজ্ঞা সত্য। আমি তোমার সাক্ষ্যকলাপের দ্বারা পূর্বাবধি জানি, তুমি চিরতরে সে সমস্ত স্থাপন করিয়াছ। আমার দুঃখ দেখো, আমাকে উদ্ধার করো, কেননা আমি তোমার ব্যবস্থা ভুলিয়া যাই নাই। আমার বিবাদ নিষ্পত্তি করো, আমাকে মুক্ত করো, যেন তোমার বচনানুসারে আমাকে সঞ্জীবিত করো। পরিত্রাণ দুষ্টগণ হইতে দূরবর্তী, কারণ তাহারা তোমার বিধি সকলের অন্বেষণ করে না। হে সদাপ্রভু, তোমার করুণা বহুবিধ, তোমার শাসন কলাপানুসারে আমাকে সঞ্জীবিত করো। আমার তাড়নাকারী ও বিপক্ষ অনেক, আমি তোমার সাক্ষ্যকলাপ হইতে বিপথগামী হই নাই। আমি বিশ্বাসঘাতকদিগকে দেখিয়া ঘৃণা করিলাম, কারণ তাহারা তোমার বচন পালন করে না। দেখো, আমি তোমার নির্দেশ সকল কেমন ভালোবাসি। সদাপ্রভু, তোমার দয়ানুসারে আমাকে সঞ্জীবিত করো। তোমার বাক্যের সমষ্টি সত্য, তোমার ধর্মময় প্রত্যেক শাসন চিরস্থায়ী।
অধ্যক্ষেরা অকারণে আমাকে তাড়না করিয়াছে, কিন্তু আমার মন তোমার বাক্যসমূহে ভীত হয়। আমি তোমার বচনে আনন্দ করি, যেমন মহালুট পাইলে লোকে করে। আমি মিথ্যাকে দ্বেষ করি, ঘৃণা করি, তোমার ব্যবস্থাই ভালোবাসি। আমি দিনে সাতবার তোমার স্তব করিবার তোমার ধর্মময় শাসন কলাপের জন্য। যাহারা তোমার ব্যবস্থা ভালোবাসে, তাহাদের পরম শান্তি, তাহাদের উছোট লাগে না। সদাপ্রভু, আমি তোমার পরিত্রাণের প্রত্যাশা করিয়াছি ও তোমার আজ্ঞা সকল পালন করিয়াছি। আমার প্রাণ তোমার সাক্ষ্যকলাপ পালন করিয়াছে, আমি সে সকল অতিশয় ভালোবাসি। আমি তোমার নির্দেশমালা ও সাক্ষ্যকলাপ পালন করিয়াছি, কারণ আমার সমস্ত পথ তোমার সম্মুখে। সদাপ্রভু, আমার কাকোক্তি তোমার নিকট উপস্থিত হোক, তোমার বাক্যানুসারে আমাকে বুদ্ধি দেও। আমার বিনতি তোমার সম্মুখে উপস্থিত হোক, তোমার বচনানুসারে আমাকে নিস্তার করো। আমার ওষ্ঠাধর প্রশংসা করিবে, কারণ তুমি আমাকে তোমার বিধি সকল শিক্ষা দিতেছ। আমার জিহ্বা তোমার বচন কীর্তন করিবে, যেহেতু তোমার সমস্ত আজ্ঞা ধর্মময়। আমেন। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen. ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক।